রতনের গায়ে তোমার হাত তোলার কি দরকার ছিল অয়ন? মা, তুমি কিন্তু আমাকে এম্বারেস করছো। চুপ কর শ্রীমন্তী, আমি আর কোনো হেডেক নিতে পারছি না। তোর বাবা এখন নেই, তাই এই মুহূর্তে এই বাড়ির গার্জেন আমি। অয়ন, সীমা পিসি আর রতনের কাছে ক্ষমা চাও এক্ষুনি। ক্ষমা চাওয়ার কথা শুনে শ্রীমন্তী আর অয়ন একে অপরের দিকে তাকাল। বৌদি, একটা কথা পরিষ্কার শুনে রাখো, আমি আর আমার ছেলে কোনোভাবেই চুপ থাকব না, সে যতই তোমার জামাই ক্ষমা চাক না কেন। সীমাদেবীর কথায় এবার সুরভি দেবী প্রচণ্ড বিরক্ত হলেন। আচ্ছা দিদি, বলো তুমি কি চাও? বেশি কিছু নয়, অয়নকে নিয়েই যখন সমস্যাটা, তখন আমি চাই ও এখানে দাঁড়িয়ে দুটো কাজ করুক। প্রথমটা হলো ওকে হাঁটু গেড়ে বসে হাত জোড় করে আমার আর আমার ছেলের কাছে ক্ষমা চাইতে হবে, কারণ ও রতনের সাথে যা করেছে মোটেই ঠিক করেনি। আর তারপর ঠিক যেভাবে অয়ন আমার ছেলেকে সপাটে চড় মেরেছিল, সেই একইভাবে আমার ছেলেও ওর গালে কষিয়ে একটা থাপ্পড় মারবে, এখনই, এই মুহূর্তেই। ননদের এই কথা শুনে সুরভি দেবী পর্যন্ত চমকে উঠলেন, কিন্তু অয়ন তীক্ষ্ণ দৃষ্টিতে সীমাদেবীর দিকে তাকিয়ে প্রশ্ন করল, আর একটা কি? মানে আপনার দ্বিতীয় দাবিটা কি? অয়নের কথা শুনে সীমাদেবীর চোখ লোভে চকচক করে উঠল। আর একটা, তোমার এই হাওয়ায় গাড়ি চালানোর জন্য আমাকে আর আমার ছেলেকে অনেক ভোগান্তি পোহাতে হয়েছে, তার ক্ষতিপূরণ হিসেবে বেশি না, ওই পঁচিশ লাখ টাকা চাই আমরা। তোমাদের তো অ্যাটেম্প টু মার্ডার কেসে পুলিশে দেওয়া উচিত ছিল, শুধু আত্মীয় বলে ছেড়ে দিলাম, আর তার বদলে সামান্য ক্ষতিপূরণ চেয়ে নিচ্ছি। তোমরা যেভাবে প্রাণে মারতে চেয়েছ আমায়, তার বিনিময়ে পঁচিশ লাখ টাকাটা খুবই কম। অয়নের কাছে এই পুরো পরিস্থিতিটা একটা কমেডি শো ছাড়া আর কিছুই মনে হচ্ছিল না। কিন্তু সুরভি দেবীর ননদের এমন দাবি শুনে মাথা ঘুরে গেল। কি বলছো দিদি, অসম্ভব! আমি তোমাকে পঞ্চাশ হাজারের বেশি দিতে পারবো না, পঁচিশ লাখ টাকা তো দূরের কথা। পঞ্চাশ হাজার টাকা শোনা মাত্রই সীমাদেবীর মুখে রাগ ফুটে উঠল। আচ্ছা বৌদি, তোমার কি আমাদের দেখে ভিখারি মনে হয়? তুমি কি যেমন তেমনভাবে আমাদের এড়িয়ে যেতে চাইছ? সুরভি সীমাদেবীকে খুব ভালো করে চিনতেন। একবার যখন মহিলা টাকার গল্প ফেঁদেছে, তখন কোনোভাবেই যে তা হাতছাড়া করবে না, সেটা খুব ভালো করেই জানা ছিল সুরভি দেবীর। দেখো দিদি, আজ তোমার আর তোমার ছেলের যে ক্ষতিটা হয়েছে, পয়সা দিয়ে তার ক্ষতিপূরণ করা কখনোই সম্ভব হবে না। সত্যি বলতে অয়নের জন্য যখন তোমার ছেলের এমন অবস্থা, তখন হিসাবটা তোমাদের অয়নের সাথেই বুঝে নেওয়া দরকার। আমার তাতে কোনো সমস্যা নেই। অয়নের প্রবলেমের সাথে মল্লিক পরিবারের কোনো সম্পর্ক নেই। আমি ভাবলাম অয়ন দোষটা নিজের ঘাড়ে নিলে হয়তো মা ওর প্রতি নরম হবে, ওকে ভুল বোঝা বন্ধ করবে। কিন্তু না, মা আসলে ওকে সহ্যই করতে পারে না, প্রতি মুহূর্তে ওকে ঘৃণা করে, ভুল বোঝে। আর অয়ন, ও সব সময় আমাকে, বাবাকে, আমাদের সবাইকে নিজের লোক, নিজের পরিবারের লোক ভেবে এসেছে। আর মা সব সময় ওকে ঘৃণা করে এসেছে।
অয়ন কিন্তু প্রথমেই আন্দাজ করেছিল যে সুরভি দেবী ঠিক কি বলতে পারেন, তাই ওর তেমন একটা রিয়াকশন হলো না। দেখো বৌদি, এই খিচুড়িটা যখন তোমার জামাই পাকিয়েছে তখন ঠিক করার দায়িত্ব তোমাদেরই। আমি তোমাকে শেষবারের মতো জিজ্ঞেস করছি, আমার পঁচিশ লাখ টাকাটা কখন পাচ্ছি আমি? ভালো করে ভেবে চিনতে জবাব দাও কিন্তু। সীমাদেবীর কথাগুলো সুরভি দেবীর একটু অদ্ভুত লাগল, কিন্তু তিনি এতটাও দুর্বল ছিলেন না যে হুট করে সীমাদেবীর চাপে পড়ে ওনার কথায় রাজি হয়ে যাবেন। তাই সুরভি দেবীও পরিষ্কার বলে দিলেন, এরকম অপদার্থ একটা ছেলেকে আমি আমার জামাই হিসেবে মানি না, আর ভবিষ্যতেও মানব না। আর হ্যাঁ দিদি, তোমার আর অয়নের মধ্যে কি হয়েছে সেসবের মধ্যে জড়ানোর কোনো ইচ্ছেও আমার নেই। ঠিক আছে, কোনো সমস্যা নেই বৌদি। ও হ্যাঁ, তবে একটা কথা বলার ছিল তোমাকে। আসলে কয়েকদিন আগে একজনের সঙ্গে আমার দেখা হয়েছিল, কি যেন নামটা, তার সারনেমটা ছিল সেনগুপ্ত। বলছিল তোমরা নাকি একই কলেজে পড়তে। সকলেই লক্ষ্য করল ওনার কথা শোনা মাত্রই সুরভি দেবীর মুখের অভিব্যক্তি সম্পূর্ণ পাল্টে গেল হঠাৎ। বৌদি, তুমি কি চাও যে সবার সামনে আমি তোমার সেই সিক্রেট গল্পটা বলতে শুরু করি? এদিকে ব্যাপারটা শ্রীমন্তী আর অয়নের কাছে বড় অদ্ভুত লাগছিল। এমন পরিস্থিতিতে সুরভি দেবীও কারোর চোখে চোখ রেখে কিছু বলার অবস্থায় ছিলেন না। আরে দিদি, তুমি রাগ করছো কেন? আমরা ঠান্ডা মাথায় তো কথা বলতে পারি। তুমি কি যেন বলছিলে, বলো। সীমাদেবী নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। এই একটা কথাতেই যে ওনার বৌদির এরকম রিয়াকশন হবে এটা উনি ভাবেননি। দেখো বৌদি, কথা তখনই এগোবে যখন তুমি কোনো ঝামেলা না করে পঁচিশ লাখ টাকাটা আমার হাতে তুলে দেবে। এইবার সুরভি দেবীর সীমার কথা শোনা ছাড়া আর কোনো উপায় ছিল না। ঠিক আছে, একবারে তো সম্ভব হবে না, তবে অয়ন আস্তে আস্তে তোমাকে পঁচিশ লাখ টাকা দিয়ে দেবে। এ কথা শুনে অয়ন আর শ্রীমন্তীর মুখে অন্ধকার নেমে এলো। কে এই সেনগুপ্ত, যার নাম শুনতেই মা এত ঘাবড়ে গেলেন? আমি যতদূর জানি মিসেস সুরভি মল্লিক কখনো কারো কাছে হার মানেন না। তার মানে এটা স্পষ্ট যে এই ম্যাটারটা বেশ সিরিয়াস। সীমার ঠোঁটে একটা বিজয়ের হাসি ছড়িয়ে গেল। তিনি মনে মনে ভেবে নিলেন, এরপর থেকে এই টপিকটা তুলে সুরভি বৌদির থেকে মোটা টাকা বের করা যেতে পারে। তাহলে এই কথাই ফাইনাল হলো, আমি যেন পঁচিশ লাখ পেয়ে যাই। এবার হলো ক্ষমা চাওয়ার পালা। এই যে অয়ন, আমার আর আমার ছেলের কাছে ক্ষমা চাও ঝটপট, আমার হাতে একদম সময় নেই। আর হ্যাঁ, হাঁটু গেড়ে বসে হাত জোড় করে ক্ষমা চাইবে আমার কাছে। অয়ন, তুমি শুনতে পাচ্ছ না? সীমা পিসি আর রতনের কাছে ক্ষমা চাও এক্ষুনি। সুরভি দেবী আদেশের সুরে কথাটা বললেও অয়ন কথাটায় পাত্তাই দিল না।
অয়ন, দেখো, তুমি সীমাদিদি আর রতনের কাছে ক্ষমা চেয়ে নাও, তাহলে আমি অতীতের সব কথা ভুলে যাব, কখনো কিচ্ছু বলবো না তোমাকে আর, এমনকি তোমার আর শ্রীমন্তীর বিয়েটাও মেনে নেব। মা, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। অয়ন আমার স্বামী, সে যা করেছে আমার জন্য করেছে, আর এইসবের জন্য সে ক্ষমা চাইবে না। আর সত্যি বলতে ও ক্ষমা চাইলে ওর সাথে সাথে আমিও ছোট হয়ে যাব। এরপর শ্রীমন্তী মায়ের দিক থেকে চোখ সরিয়ে অয়নের কাছে এগিয়ে এলো। অয়ন তো অবাক শ্রীমন্তীর সাহস দেখে, তবে সে এই ভেবে খুশিও হচ্ছিল যে শ্রীমন্তী এখন ওকে মন থেকেই হাজব্যান্ড হিসেবে মেনে নিয়েছে। অয়ন, চলো, আর এক মুহূর্ত আমরা এখানে থাকব না। শ্রীমন্তীর চোখে ওই সময় একটা অন্য লেভেলের ইমোশন ছিল অয়নের জন্য। ওর সম্মান রক্ষার জন্য যাকে যা যা জবাব দেওয়ার ও দিতে রাজি ছিল। শ্রীমন্তীকে এতটা ইমোশন নিয়ে চেয়ে থাকতে এর আগে কখনো দেখেনি অয়ন। শ্রীমন্তীর সেই ভাষা ভাষা আবেগী দৃষ্টি দেখে তার হৃৎপিণ্ডটা যেন কেঁপে উঠল। অদ্ভুত এক ভালো লাগার অনুভূতি হচ্ছিল ওর। অয়ন আর শ্রীমন্তী যখন একে অপরের দৃষ্টির মাঝে হারিয়ে গেছিল, তখন সীমাদেবী নিচু গলায় রতনকে বললেন, রতন, এই মেয়েটা কি পাগল হয়ে গেছে? একটা অপদার্থ কুলাঙ্গার ছেলের জন্য সকলের সাথে লড়াই করে চলেছে সেই থেকে, এমনকি এই ছেলেটার জন্য বাড়ি ছাড়তেও রাজি হয়ে গেল। হ্যাঁ মা, আমার মনে হচ্ছে এই অয়ন ছেলেটা আমাদের শ্রীমন্তীর ওপর কোনো তুকতাক মানে ব্ল্যাক ম্যাজিক করেছে। দু বছর আগে যখন আমরা এখানে এসেছিলাম তখন শ্রীমন্তী অয়নের সাথে কথা পর্যন্ত বলতো না ভালো করে, আর আজ হঠাৎ করে ওদের মধ্যে এত গভীর প্রেম জন্মে গেল। এদিকে নিজের মেয়ের কাণ্ড দেখে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলেন না সুরভি দেবী। এসব কি পাগলের প্রলাপ বকছিস শ্রীমন্তী? কোথাও যাবি না তুই, যেতে হলে এই অয়ন যাবে, কিন্তু তোকে আমি কোথাও যেতে দেব না। আর আজ যদি তুই এই বাড়ির চৌকাঠ পেরোস, তাহলে আর কোনোদিনও এ বাড়ির দিকে মুখ ফিরিয়ে তাকাবি না। আর একটা কথা, তুই বুদ্ধিমতী মেয়ে, তাই বলছি নিজের ডিসিশন বুদ্ধি দিয়ে নে, আবেগ দিয়ে নয়। আসলে সুরভি দেবীর রাগের পেছনে ওনার মেয়েকে হারানোর ভয় লুকিয়েছিল। উনি ভেবেছিলেন হয়তো একটু বকাঝকা করলে শ্রীমন্তী নিজের সিদ্ধান্ত পাল্টে ফেলবে। এবার এই অয়নটাকে জব্দ করতে হবে, তবেই যদি কাজ হয়। আর অয়ন, আজ উত্তেজনার বশে এখান থেকে চলে যাচ্ছ ঠিকই, কিন্তু কাল যদি শ্রীমন্তীর দায়িত্ব সঠিকভাবে নিতে না পেরে এ বাড়িতে ফিরে আসো, তখন কিন্তু এ বাড়ির দরজা তোমার জন্য বন্ধ থাকবে, এটা মনে রেখো। কি হতে চলেছে এবার? অয়না শ্রীমন্তী কি মল্লিক পরিবার ছেড়ে সত্যি চলে যাবে? সুরভি দেবী কি আটকাতে পারবেন তার মেয়ে জামাইকে, নাকি সীমা পিসির ষড়যন্ত্রে ভেস্তে যাবে সবকিছু? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।